Hello, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফেসবুক আইডি তৈরি করে টাকা ইনকাম করেন, আপনাদের একটাই সমস্যা যে আপনাদের ফেসবুক আইডি বেশি বেশি সাসপেন্ড হয়ে যাচ্ছে বা এই বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কি আপনাদের ফেসবুক আইডি যতই তৈরি করেন সাসপেন্ড হচ্ছেই। এখন আপনারা এইটা কিভাবে সমাধান করবেন সেইটাই আজ আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয় অবশ্যই পেজটি ফলো করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তাহলে চলে যাব, আমার যেহেতু ফেসবুক ডাউনলোড করা আছে, আমি ফেসবুকে না, আমরা চলে যাব ফোনে সেটিংয়ে। এখানে আমরা ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পর এখানে আমরা সার্চ অপশনটায় ক্লিক করব। এখানে এই সার্চ অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব ডুয়েল, ডি ইউ এল, লেখার পর সার্চ করব। এরপর আমরা এই প্রথম ডুয়েল মেসেঞ্জার এই অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর নিচের এই যে অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা এই যে ফেসবুক এই অপশনটা চালু করে দেব। এটা আমরা ইনস্টল ক্লিক ইনস্টল করব, ইনস্টলে ক্লিক করব, ইনস্টল করে নেব। এবার আমরা ব্যাক চলে আসব। এই দেখেন আমাদের ফেসবুক আর একটা ফেসবুক অ্যাপ চলে আসছে। আপনারা এইভাবে ফেসবুক এইটা ডাউনলোড করে এই ফেসবুকে যখন আপনারা আইডি তৈরি করবেন তখন আপনাদের আইডি সাসপেন্ড খুবই কম হবে। আর যখন সাসপেন্ড দেখবেন অনেক আইডি বানানোর পর একটা সাসপেন্ড হচ্ছে একটা দুইটা, তখন কি করবেন, ক্লিয়ার ডাটা মারবেন। কীভাবে ক্লিয়ার ডাটা মারবেন সেটাও দেখাই দিচ্ছে। এই অ্যাপটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পর উপরের এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের এই যে অপশনটা এইটাতে ক্লিক করবেন, এইখানে এই অপশনটায় ক্লিক করবেন। করার পর এখান থেকে এই নিচের দুইটা ক্লিয়ার ডাটা করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর কোনো প্রবলেম হলে আমাদের কমেন্টে বলবেন, আমরা তার সমাধান করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।